আজকে আমি চলে এসেছি এখানে টোপর মালা মোটুকের পুরো এটা মার্কেট। এটা কি বলে প্রাইস দাদা?
এটা পড়বে 720 টাকা।
না না, ওই 70 টাকা কোনটা বললে?
এইটা আছে আপনার 110, ওর কমে আছে এই একটা দেখুন 70 টাকা দেখা।
110। এটা দেখো, এটা 70 টাকা পুরো সেট। এটা হচ্ছে 70 টাকা। এটা কি বড় সাইজ হবে তো, মানে মাথায়?
এটা মাথায় হয়ে যাবে, ছেলের মেয়ের সবই মাথায় হয়ে যাবে, অসুবিধা হবে না।
সব মাপ এক।
ও মাপ একই আছে।
সব মাপ এক। হ্যাঁ হ্যাঁ, সব মাপ এক।
এর মধ্যে ডিজাইন দেখে আর কিছু 70 টাকার মধ্যে
এইটার একটা ডিজাইন আছে 70, এইটা যেমন 80 টাকা আছে,
80 টাকা রয়েছে এটা।
ওর ওপরে 110 হবে, 110 এইটা হবে।
দেখি 110টা।
এটা কাঁচ লাগানো আছে।
আচ্ছা, এটা ও কাঠের একটা কাচ লাগানো রয়েছে, দেখো ভালো লাগছে, খারাপ না।
মিডিয়াম দেখে নাও। এখন কোনগুলো চলছে? মিরর
সবই দাদা চলছে, চলছে বলতে গেলে সবই চলছে। 300, এটা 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 আছে আপনার 320 টাকা।
এই ডিজাইনটা একটু দেখি। হ্যাঁ, এটা এটা
এটা 320, এর লাল আছে এখানে 320, এর সাদা হবে 320।
ও 220-র ডিজাইনটা না, ওটা
হুম হুম, এর সাদাও হবে।
90 টাকা।
হুম, এটাও 90 টাকা। এটা গোল্ডেন আছে, ওটা সাদা আছে।
550। একটু 300 250 300-র মধ্যে দেখো না।
না না, দিল তো দাদা।
250 300 দিয়েছি তো ওনাকে। এদিকে যারা দোকানদার আছে সবাই নিয়ে যায়। কদমটা গোপাল খুলে গেছে বুঝলি, ঠিক আছে আমি তাও খুলছি, লাগিয়ে দেওয়া যাবে সেটা কথা নেই।
অন্য কদম অন্য দাও,
ও লাগিয়ে দিচ্ছি আমি, অসুবিধে নেই, আমি আপনাকে দিচ্ছি, অন্য দিচ্ছি, ওটা আমি চেঞ্জ করে দিচ্ছি।
এটা একটু খোলা খোলাই আছে।
আপনি খুলতে বললেন বলে আমি খুললাম ওটা।
হ্যাঁ।